ভেন্যুতে আগত সাধারণ জনগণকে দেহ তল্লাশি করা হচ্ছে। প্রবেশদ্বার জুড়ে চলছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। ভিআইপি আগমনের সাথে সাথে পুরো এলাকা ঢেকে যায় নিরাপত্তার চাদরে। প্রতিটি সদস্য সর্বোচ্চ সতর্কতায়। হঠাৎই ঘটে যায় অপ্রত্যাশিত ঘটনা, ভিআইপির উপর শত্রুপক্ষের আকস্মিক আক্রমণ। মুহূর্তের মধ্যেই পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। সিকিউরিটি টিম দ্রুত ভিআইপিটি নিরাপদ স্থানে সরিয়ে নিতে শুরু করে। চারদিকের বিশৃঙ্খলার মাঝেও তারা তৈরি করে মানব ঢাল। এদিকে অ্যাডভান্স টিম এসে শত্রুকে জোরালোভাবে প্রতিহত অবস্থানে যায়। তীব্র পাল্টা প্রতিরোধে নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি।
কিন্তু গণ্ডগোলের মধ্যেই ভিআইপি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে যান। উত্তেজনার মাত্রা আরও বেড়ে যায়। তৎক্ষণাৎ ভিআইপিকে দেওয়া হয় সিআরপি। প্রতিটি সেকেন্ড তখন জীবন বাঁচানোর লড়াই। নিরাপত্তা, দায়িত্ব আর দ্রুত সিদ্ধান্ত, এই তিনের সমন্বয়ে স্থিতিশীল হয় পুরো পরিস্থিতি।